বন্ধ হয়ে গেছে, কান্দে কিছু শুনি না। আমাদের মাজু খান ব্রিজ পার হইয়া ওখানে আমার পরেই একটা অ্যাম্বুলেন্স এমন ভাবে বাম দিকে চাপ দিয়া দাঁড়াইছে, আমি হাঁটতেছিলাম, সামনের দরজাটা খোলার সাথে সাথে এমনি একদম চাপিয়ে ফেলাইছে, কোনো রাস্তাই নাই, একদম ব্লক করে ফেলাইছে।
এখানে খায় না, তারপর অল্প করে মাংস বা গোশত তরকারি এগুলো
সাথে সাথে একটা কি যেন রুমাল না কাগজ নাকি মুখে ধরছে একজনে, পিছু থেকে একজনে পিছনের দরজা খুলিয়া এমন জোরে থাপ্পড় দিছে দুই তিনটা।
ভাত দেন, ভাত হালকা ভাত, ভাত সেটা মধ্যে সাক্ষাৎকার দিচ্ছে, গরু নিয়েছে,
আমার
দেখেন যেটা ভালো হয়।
এইখানে ব্রেন টিউমার অপারেশন হয়েছে এই ডাইন পাশে, এই অপারেশনের জায়গায় কান সহ কান বন্ধ হয়ে গেছে, কান দিয়ে কিছু শুনি না। আর আর দেখি যে এখন ওই আঘাতের কারণে আর ওই কি জানি নাকের কাছে অক্সিজেনের মতো একটু ঘ্রাণ, কি জানি একটা ঘ্রাণ, আমি আর বলতে পারি না। শেষে এই চলতেই আছে, কালকে সারাদিন চলছে। আমি যখন একটু ভিতর দিয়েই আমার চোখ বাঁধতে পারেছি কালো কাপড় দিয়া, আমি একটু এই ডাইন ইয়া দিয়ে উপরে দাহন ধরছি, আবার প্রচন্ড থাপ্পড় দিয়া নাকের কাছে কি জানি, আবার আমি আর কিছু বলতে পারি না। শেষে কয়েক ঘন্টা পর পরই এরকম করে, আমি শেষে আর চেষ্টা করি না, যে চেষ্টা করলে আমার মারে, আমি আর চেষ্টা করি না।